উপদেষ্টা মাহফুজ যমুনার সামনে ওনার বাবার এই রাষ্ট্রকে ওনাদেরকে আমরা লিখে দিয়েছি। উনি যে ভাষায় কথা বলছেন, ফেসিস্ট শেখ হাসিনার চেয়েতেও বাজে ভাষায় কথা বলছেন। উনি বলতেছিলেন যমুনায় চলো, যমুনায় চলো, যমুনায় যাওয়ার জন্য। যমুনার সামনে ওনার বাবার এই রাষ্ট্রকে ওনাদেরকে আমরা লিখে দিয়েছি। উনি আমাদের সাধারণ ছাত্রদের রক্তের উপর ভর করে উনি উপদেষ্টা হয়েছেন। এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আমরা তো কেউ এটা পরিকল্পিতভাবে ছিল না, বিচ্ছিন্ন ঘটনা। উনি পারতেন বিষয়টাকে সুন্দরভাবে দেখতেন, কিন্তু একজন ব্যক্তির দায় একটি বিশ্ববিদ্যালয় নিবে না, এটা বিচ্ছিন্ন ঘটনা। কোনো ডায়ালগ ছাড়া, কোনো কথা বলা ছাড়া আমাদের উপর অতর্কিত হামলা করা হয়। আপনার রমনা থানার ওসি ওমর ফারুকের নেতৃত্বে আর কি। তো তাতে প্রায় আমাদের শতাধিক স্টুডেন্ট এবং শিক্ষক সমিতির সেক্রেটারি রইস স্যার সহ অনেক আহত হন। আমাদের তিন দফা দাবি নিয়ে গতকালকে আমরা ক্যাম্পাস থেকে যমুনা অভিমুখে লং মার্চ করি। তো একটি ছিল আপনার আমাদের আবাসিক ব্যবস্থা না হওয়া পর্যন্ত সত্তর পার্সেন্ট আবাসিক ভাতা দিতে হবে। আর দ্বিতীয়ত ছিল আমাদের সেকেন্ড ক্যাম্পাসের কাজ এবং পুরান ঢাকায় অবস্থিত আমাদের যে পুরানো হলগুলো আছে এগুলো উদ্ধার করে ছাত্রদের হাতে বুঝিয়ে দিতে হবে। আর তৃতীয়ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তিনশো পাঁচ কোটি টাকা একটা বাজেট প্রণয়ন করা হয়েছে। এখানে আমরা তিনশো পাঁচ কোটি টাকায় বাজেট চাই, এতে কোনো কাটছেট হতে পারবে না।